এখানে ভালো ভালো অনেক জিনিস পাওয়া যায়, মানুষ মানে জানেই না এটা যে কি কি পাওয়া যায়।
এখানে সবকিছু পাওয়া যায়, সবকিছু প্যান্ট থেকে শার্ট থেকে যা আছে এভরিথিং সবই।
পড়তে চায় না, একটু নর্মাল পড়তে চায়, এগুলো সিল্কের মধ্যে আর কি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MD Rubel blog 89 আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা কাঞ্চন বাজার Eid shopping নিয়ে কথা বলবো। সো যারা নাকি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা নাকি আমার ফেসবুক পেজটি এখনো ফলো দেননি সবাই ফলো দিয়ে রাখবেন এবং কাঞ্চন বাজারের আরও নতুন কিছু আপডেট নিয়ে চলে আসবো। দর্শক, কাঞ্চনের মধ্যে কিন্তু নতুন একটি যে জনপ্রিয় একটি মার্কেট হয়েছে, সেটা নাকি আব্দুল হক মালেক ভুইয়া শপিং কমপ্লেক্স। আজকে আমরা এখানকার কিছু দৃশ্য আপনারা দেখাবো। এখানকার যে সকল শোরুমগুলো রয়েছে কাপড়ের, সেগুলো আমরা দেখানোর চেষ্টা। আব্দুল হক মালেক ভুইয়া শপিং কমপ্লেক্সে কিন্তু আমরা অনেক নারী উদ্যোক্তা দেখতেছি, যে আমরা কাঞ্চন বাজারে বিশেষ করে নারী উদ্যোক্তা অনেক দোকানদার রয়েছে। তো আমরা এমন একজন নারী উদ্যোক্তার দোকানের পাশে দোকানে আসছি যে আপুটা ঈদ উপলক্ষে ওনার কি কি পরিকল্পনা রয়েছে সেগুলো আমরা।
এখানে ভালো ভালো অনেক জিনিস পাওয়া যায়, মানুষ মানে জানেই না এটা যে কি কি পাওয়া যায়। আসলেই জানতে পারবো কি কি পাওয়া যায়। আমরা অনেক মানসম্মত নতুন আসছে, ফার্সি কালটা আছে, মানে কি যা লাগবে তাই এই মার্কেটে সব আছে।
আচ্ছা, যাই আপনাদের মধ্যে মানে ঈদ উপলক্ষে আপনারা কি কি কালেকশন আছেন কাস্টমারের জন্য?
আমরা পাঞ্জাবি কালেকশন আছে, শার্ট কালেকশন আছে, ড্রপ শোল্ডার কালেকশন আছে, সব সব, হ্যাঁ, সব বাংলাদেশে, ইন্ডিয়ান।
সবগুলো প্রোডাক্ট কি বাংলাদেশি? আচ্ছা, যাই। দর্শক, এখন আমরা দেখব যে এখানকার যে সকল কাস্টমাররা রয়েছে তারা কেন ঢাকা বা যমুনা বসুন্ধরা তুই কাঞ্চন বাজার কেন তারা শপিং করতে আসছে?
ভাইজান, আপনারা তো এই
মার্কেট করতে আসছেন, তো এখানে কেন?
জি জি,
আমরা তো জানি বসুন্ধরা বা যমুনা ফিউচার অনেক সুন্দর সুন্দর কাপড়ের দোকান আছে, কিন্তু আপনারা কাঞ্চন বাজার কি বেছে নিলেন কেন?
মার্কেট এখানে সবকিছু পাওয়া যায়, সবকিছু প্যান্ট থেকে শার্ট থেকে যা আছে এভরিথিং সবই পাওয়া যায়। মেয়েদের বলেন জিন্স প্যান্ট যা আছে।
ঈদ আসলে মানুষের ভিতরে যেমন একটা আনন্দের ঢেউ খেলে, তেমনি তার আনন্দের ধারাবাহিকতা ঠিক রাখতে কিন্তু শপিং মল গেলেন কিন্তু কাপড়ের রং বেরঙের কাপড় তোলে এবং ভালো এবং নর্মাল সব ধরনের কাপড় তোলে। এবার কাঞ্চন বাজার কিন্তু তার ব্যতিক্রম নয়। কাঞ্চন বাজারের সবগুলো কাপড়ের শোরুমে কিন্তু নতুন নতুন ডিজাইনের অনেকগুলো কাপড় নিয়ে আসে, যা দিয়ে তারা কাস্টমারের চাহিদা পূরণ করে নিজেরাও লাভবান হতে পারবে।
আপডেট বা এবার ছেলেদের আসছে পলো টি শার্ট চায়না, ভালো উন্নত মানের, এবং মেয়েদের আসছে স্কার্ট এবং আপনার সারারা এবং ফরক আসছে ভালো টিস্যু কাপড়ের।
আমরা আরও একটি শোরুমে আসলাম, ফ্যাক্স দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চমৎকার চমৎকার কিছু কাপড় রয়েছে, সেগুলো আমরা দেখাবো এবং এখানকার যেই দোকানদার রয়েছে তাদেরও কিছু আপডেট নিব, কাস্টমারদের জন্য তারা কি কি নিয়ে আসছে এবারকে ঈদ উপলক্ষে সেগুলো আমরা জানার চেষ্টা করব।
আমরা ছেলেদের জন্য নিয়েছি ইন্ডিয়ান প্যান্ট, তারপরে চায়না প্যান্ট, এক্সপোর্টের প্যান্ট আনছি, কিছু ভালো ভালো ইন্ডিয়ান শার্ট আনছি, চায়না টি শার্ট আনছি।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমারের কথা মাথায় রেখে কিন্তু তারা কাস্টমারের চাহিদা অনুযায়ী যে বোরকাগুলো বর্তমানে খুব জনপ্রিয় সেগুলো কিন্তু এখানে কালেকশন করছে। আমরা এগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দুবাই, সৌদি আরব বিভিন্ন ধরনের বুরকায় তারা এখানে কালেকশন আছে। যতটুকু সম্ভব যে কাস্টমারের চাহিদা অনুযায়ী তারা পণ্য রাখার চেষ্টা করে। তো অবশ্যই যারা নাকি আমরা Kanchan Bazar থেকে শপিং করি, এখন কিন্তু ঢাকা, গাউসিয়া বা অন্য অন্য মার্কেটগুলো থেকে বেশ জনপ্রিয় হয়ে গেছে Kanchan Bazar. আর এই দোকানটা দেখে বুঝতে পারছেন যে এখানে যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু খুব দুর্দান্ত কিছু কালেকশন তারা এবছর ঈদ উপলক্ষে নিয়ে আসে। আরে বাহ, এখানে দাদা শফিক খেলা ঘর রয়েছে। এখানে খেলাপ্রেমী মানুষের জন্য কিন্তু সব ধরনের জার্সিতে ধরে ফুটবল ইত্যাদি সব রয়েছে। আমরা এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এখানে আপনারা সব ধরনের জার্সি পাবেন, খুব ভালো কোয়ালিটি, এবং এই জায়গায় ব্যাট কাস্টমাইজ করা হয়।
দর্শক, আমরা আজকে আবার আরও একটি শোরুমে নিয়ে আসলাম, যেটা নাকি কাঞ্চন বাজারের মধ্যে বিগ বিগ একটি কাপড়ের শোরুম, এক কথায় ব্ল্যাক কেস্ট, যেটা নাকি Kanchan Bazar চৌরাস্তা থেকে ইউসি ব্যাংকের বুথের উপরে যে শোরুমটি, এখানে কিন্তু সব ধরনের কাপড় আপনি পাচ্ছেন। তার মধ্যে ব্র্যান্ডের কাপড় কন, এক্সপোর্টের পণ্য কন, সব ধরনের পণ্য। তার মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো থ্রি পিস নিয়ে আসছে তারা।
অ্যাডাল্ট মেয়েদের যে দেশি প্রোডাক্ট, এগুলোতে আমাদের 50% ডিসকাউন্ট আছে। অনেকে গিফট দিতে চায়, রোজা অনেকে গর্জিয়াস পড়তে চায় না, একটু নর্মাল পড়তে চায়, এগুলো সিল্কের মধ্যে আর
এখানে কি আপনাদের সবগুলো কাপড়ে কি বাংলাদেশি না?
এগুলো হচ্ছে আমাদের কাপড় বাইরের, কিন্তু বানানো আমাদের এখানে নিজস্ব ডিজাইন।
হ্যাঁ,
কাস্টমারদের জন্য অনেক ডিসকাউন্ট আছে, যেমন আমাদের 25 থেকে 35% ডিসকাউন্ট আছে। কাস্টমার আসলে সেটা আমরা ডিসকাউন্ট করে দিই।
আশা করি যে আমরা এখানে এসে আপনাদের পছন্দের কাপড়গুলো কিনতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা নাকি আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, শেয়ার দিয়ে কমেন্ট দিয়ে পাশে থাকবেন।